Hello everyone, take my সালাম, welcome back to my another brand video. তো আশা রাখি আজকের ভিডিও টপিকটা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন। আমরা আজকে cloudflare নিয়ে কথা বলবো এবং cloudflare আমাদের আসলে কি কি সুবিধা দিচ্ছে, কি কি সুবিধা ভোগ করতে পারবো, এ টু জেড বিষয় নিয়ে আজকে কথা হবে। তো চলেন বেশি কথা বলবো না, আজকের ভিডিও শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকে ভাই, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আসেন অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন যদি ভিডিওটি ভালো লাগে। অবশ্যই অবশ্যই ভাই একটা লাইক এবং কমেন্ট করে দিবেন। তো আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন করেন নাই, আমাদের basic touch pro টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে আমাদের এই চ্যানেলটিতে জয়েন করে নেবেন। কারণ এইখানে আমরা মনিট্যাগ থেকে শুরু করে অ্যাডভার্টিকা বা বিভিন্ন অ্যাড নেটওয়ার্ক নিয়ে কাজ করতেছি এবং পাশাপাশি বেশ কিছু কোডিং ফাইল আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেটা ব্যবহার করে আপনি চাইলে আপনার আর্নিং স্টার্ট করতে পারেন, অথবা চাইলে আপনি কোডিং রিলেটেড কাজগুলো এই কোডিং ফাইলটা থেকে নিয়ে মডিফাই করে কাজ করতে পারেন, বা মোটামুটি আপনি কোডিং রিলেটেড একটা ধারণা পেতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে ফেলেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। সো চলেন আমরা বেশি কথা বলবো না, আজকের এই টপিকটি শুরু করি। আর ক্লাউডফ্লেয়ারের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে, প্লাস হচ্ছে যে আপনারা চাইলে গুগলে cloudflare লিখে সার্চ করলে কিন্তু ওয়েবসাইটটা পেয়ে যাবেন, জাস্ট এখানে চলে আসবেন। এখন ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার আগে জানিয়ে দিই যে ক্লাউডফ্লেয়ারটা আমরা কেন ব্যবহার করব। cloudflare মূলত আমাদের ডোমেইন বা ডোমেইন ম্যানেজমেন্ট করতে এটা আসলে সাহায্য করে। এটা আপনার যে ডোমেইনের বিভিন্ন ডিএনএস থাকে এই বিষয়গুলো ম্যানেজ করা যাবে cloudflare দিয়ে। প্লাস হচ্ছে যে আপনি চাইলে এটা দিয়ে subdomain create করতে পারবেন এবং cloudflare মূলত আপনার ডোমেইনটাকে খুবই বেশি ফাস্ট করবে এবং সিকিউরিটি দিবে। এই দুইটা কাজ হচ্ছে cloudflare খুব ভালোভাবে করে। সো অবশ্যই আপনার ক্লাউডফ্লেয়ারটা ইউজ করবেন। পাশাপাশি আপনি চাইলে cloudflare ব্যবহার করেই আপনার স্ট্যাটিক সাইটগুলো, অর্থাৎ যেগুলো এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করে তৈরি করেন, ওই ফাইলগুলো ব্যবহার করে আপনি যদি ওয়েবসাইট রান করতে চান, চাইলে কিন্তু আপনি cloudflare পেজেস সার্ভিসটা ইউজ করতে পারবেন। ফলে আপনি ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু ডোমেন হোস্টিং ছাড়াই এই ক্লাউডফ্লেয়ারের মাধ্যমেই কিন্তু আপনি সেটাকে কন্ট্রোল করতে পারবেন বা আপনার ওয়েবসাইটটাকে লাইভ করতে পারবেন। কোনো ধরনের খরচ হবে না, টাকা পয়সা ছাড়াই, সম্পূর্ণ ফ্রিতেই। এর পাশাপাশি চাইলে আপনি এখানে কিন্তু এপিআই তৈরি করতে পারবেন, ব্যাকএন্ড এপিআই তৈরি করে সেটা বিভিন্নভাবে কাজে লাগাইতে পারেন। সো বর্তমানে cloudflare ওয়ার্কার্সের যে অপশনটা দেওয়া আছে ওইটার মাধ্যমে কিন্তু ব্যাকএন্ড এপিআই তৈরি করা যায়। তো আমি A to Z in details কিন্তু এই ভিডিওটাতে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আসলে বলে রাখি, cloudflare কিন্তু ভাই আপনাদের ডোমেইন ম্যানেজমেন্ট করতে আর কি সাহায্য করে। প্লাস হচ্ছে আপনি cloudflare ব্যবহার করে কিন্তু subdomain create করতে পারবেন। এখন অনেকে ভাই subdomain নিয়ে অনেক কথা বলতে পারেন, তাদের ক্ষেত্রে আমি একটু কথা বলে রাখি। সেটা হচ্ছে যে সরি, সো আমার এখানে আসলে উল্টাপাল্টা কিছু হয়তো বা যত সম্ভব সার্চ হয়েছে। আচ্ছা, মেইনলি আমরা এখান থেকে একটু খুঁজে বের করি। সো এইখানে দেখেন W W dot Google dot com দিয়ে আমরা কিন্তু আমাদের গুগলের ওয়েবসাইটটা ইউজ করি বা সার্চ ইঞ্জিনটা ইউজ করি, তাই না? সো এই যে গুগলের যেই ওয়েবসাইট বা সার্চ ইঞ্জিনটা যেটা আমরা ইউজ করতেছি, একটু ভালো করে আপনারা বুঝবেন। সো এখানে দেখেন W W dot Google dot com, এটা হচ্ছে গুগল ডট কম, এটা হচ্ছে মূলত গুগলের ডোমেইন, যেটা গুগল টাকা দিয়ে কিনে বা আমরা যে ডোমেইনটা কিনি, ধরেন এমডি আলাজিম ডট কম বা এক্স ওয়াই জেড যেটাই হোক না কেন। সো এই যে ডোমেইনটা, এটা আমরা টাকা দিয়ে কিনি, বাট এই যে ডাব্লিউ ডাব্লিউ ডট যেটা দেওয়া আছে বা আদার্স অন্য কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে, সো ওগুলো যখন থাকবে এগুলো মূলত হচ্ছে ভাই সাব ডোমেইন। আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি, এখানে দেখেন W W dot Google dot com use করলে কিন্তু আমরা সার্চ ইঞ্জিন ইউজ করতে পারি। এখানে গুগল ডট কমটা হচ্ছে আমাদের ডোমেইন, বাট আমরা যদি এইখানে আবার জিমেল ব্যবহার করতে চাই, তাহলে কিন্তু mail dot Google dot com লিখলেই কিন্তু আমাদের জিমেল ব্যবহার করতে পারি আমরা এটার মাধ্যমে। সো এই যে mail dot Google dot com, এইখানে মূলত মেইল যে বিষয়টা আছে এই জিনিসটা কিন্তু তারা সাবডোমেন হিসেবে ইউজ করছে এবং এই ক্ষেত্রে তারা কিন্তু পার্টিকুলারলি আলাদা একটা লিটল ওয়েবসাইট চালাইতেছে যেটাতে শুধুমাত্র জিমেলগুলো আমরা ম্যানেজ করতে পারি বা জিমেইলে আমাদের কে কী বলছে বা আমরা চাইলে অন্য কাউকে জিমেল পাঠাইতে পারি, এ টু জেড বিষয় কিন্তু আমরা এইটার মাধ্যমে ভাই কন্ট্রোল করতে পারি, তাই না? তো এই যে বিষয়টা আছে mail dot Google dot com, এটা মূলত ভাই সাবডোমেইন, আর গুগল ডট কম যেটা আছে ওইটা মূলত হচ্ছে ভাই মেইন ডোমেইন। সো আশা রাখি বুঝতে পারছেন, আপনারা যারা বিভিন্ন ধরনের একটা ডোমেইন দিয়ে মাল্টিপারপাসে ওয়েবসাইট রান করতে চান তারা চাইলে সাবডোমেইন ব্যবহার করে করে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ভাই ডোমেইন কেনা অনেকের পক্ষে সম্ভব হয় না, বা দেখা যায় আপনি প্র্যাকটিসের জন্য একটা কাজ করতেছেন, ওই ক্ষেত্রে কি আপনি আলাদাভাবে আরেকটা ডোমেইন পারচেস করবেন? আপনি চাইলেই আপনার ডোমেইন যদি থাকে সেটাকে ইউজ করেই কিন্তু subdomain create করে ইউজ করতে পারবেন। তো আশা রাখি বুঝতে পারছেন, এত কথা বাড়াবো না। আমরা প্রথমত এখানে গেট স্টার্ট ফর ফ্রি, আপনি চাইলে লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিব, সেখান থেকে পেতে পারেন, অথবা গুগলে এসে cloudflare লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। সো জাস্ট আপনার ফার্স্ট অফ অল অ্যাকাউন্ট খোলার জন্য গেট স্টার্ট ফর ফ্রি এই অপশনে একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। আপনাদের হচ্ছে যে তাদের dash dot cloudflare dot com, এখানেও দেখেন তারাও কিন্তু সাবডোমেইন ইউজ করেছে। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই বিষয় নিয়ে ভাই ইন ডিটেলসে আমি পরে আবার আলোচনা করবো আশা রাখি। জাস্ট আজকে আপনাদেরকে বেসিক কয়েকটা ধারণা দিয়ে দিব। তো এখানে জাস্ট আসবেন, আসার পরে একটু সময় ওয়েট করতে হবে। এখানে প্রচুর পরিমাণে একটু লোডিং নেই, যতই নেট ফাস্ট হোক বাট আপনার লোডিং নেবেই। তো এখানে আসার পরে ফার্স্ট অফ অল আপনি আপনার ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং ক্লাউডফ্লেয়ারে এই যে ক্লাউডফ্লেয়ারে দেখতে পারতেছেন আমাদের এটা হিউম্যান ভেরিফিকেশনের জন্য লোডিং নিচ্ছে। তার আগে আমরা কি করবো, এখানে জাস্ট আমাদের ইমেলটা পেস্ট করে দিব। সো আমি কথা বাড়াবো না, জাস্ট আমার ইমেলটা এখানে পেস্ট করে দিব। দেন তারপর হচ্ছে যে আমরা বাকি কাজগুলো করবো। জাস্ট আমি আমার ইমেলটা এখানে পেস্ট করে দিলাম। এখন আমাদের কি করতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। সো অবশ্যই আপনি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখন এই পাসওয়ার্ডটা হইতে হবে কেমন, আট ডিজিটের পাসওয়ার্ড হইতে হবে, তার ভিতরে একটা নাম্বার থাকবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকবে, এখানে স্পেশাল ক্যারেক্টারগুলো দেখানো আছে এবং মূলত এই জিনিসগুলো করলেই হবে। তো আপনাদেরকে একটা শর্টকাট একটা উপায় বলে দিই। আপনি প্রথমে একটা বড় হাতের অক্ষর দিবেন, তারপর হচ্ছে একটা ছোট হাতের অক্ষর দিবেন, এইভাবে, ঠিক আছে। তারপর একটা অক্ষর দিবেন, ওয়ান টু থ্রি ফোরের মধ্যে থেকে একটা দিবেন এবং অ্যাট রেট হ্যাশট্যাগ বা পার্সেন্টেজ যে কোনো একটা কিছু দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। সো আমি ফার্স্ট অফ অল পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো বাই the way এখানে দেখেন আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি এবং সবগুলাই কিন্তু ভাই টিকমার্ক চলে আসছে। দেন এখানে আট ডিজিটের অবশ্যই পাসওয়ার্ডটা হইতে হবে। একটা ছোট হাতের অক্ষর লিখবেন, একটা বড় হাতের অক্ষর লিখবেন, দেন হচ্ছে এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, স্পেশাল ক্যারেক্টারগুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা হয়ে যাবে। জাস্ট এখান থেকে verify your human, so এই জিনিসটা আপনি জাস্ট ভেরিফাই করে নেবেন। এটা ভেরিফাই করতে একটু সময় লাগে, জাস্ট একটু ওয়েট করবেন। এটা আসলে মূলত আপনার ব্রাউজারে কুকিজ যত কিছু আছে সব কিছু চেক করে জাস্ট ভেরিফাই করে দিবে। জাস্ট এখান থেকে সাইন আপ অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে আমি আমার পাসওয়ার্ডটাকে সেভ করে নিলাম, যেহেতু আমি পরবর্তীতে এটাকে ইউজ করবো। তো জাস্ট আমাদের কি বলছে, a user will email already exist. So আমাদের আসলে এই ইমেলটা অলরেডি আসলে এক্সিস্ট করে, বা আমি এটা দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট খুলে ফেলেছি। এখন আমরা কি করব, জাস্ট এটাকে লগ ইন করে নিব। বাই the way আমার আসলে এই জিমেলটা দিয়ে অলরেডি একটা অ্যাকাউন্ট খোলা আছে, এই কারণে আসলে এই জিনিসটা দেখাইলো, বাট আপনারা জাস্ট আপনাদের নতুন একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। দেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখান থেকে আপনি থ্রি লাইনে একটা ক্লিক করি, তাহলে এখান থেকে আপনি বেশ কয়েকটা অপশন এখান থেকে দেখতে পারবেন। এর মধ্যে দেখেন আমাদের অ্যাপ্লিকেশন সিকিউরিটি আছে, এগুলা এই যে ডোমেন রেজিস্ট্রেশন আছে, মানে সব কিছুই ভাই এটার মধ্যে আছে। হুম এবং কম্পিউট অ্যান্ড এআই যে বিষয়টা আছে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি বেশ কিছু অপশন পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট এই যে ড্রপ ডাউন একটা ক্লিক করবেন, এখানে দেখেন ওয়ার্কার অ্যান্ড পেজেস। এই জিনিসটা ইউজুয়ালি আমি কিন্তু পার্সোনালি ইউজ করি, কারণ ওয়ার্কার দিয়ে কিন্তু আমি ব্যাকএন্ড এপিআই তৈরি করতে পারি, আবার হচ্ছে পেজেস দিয়ে কিন্তু আমি আমার স্ট্যাটিক সাইটগুলো ফ্রিতে হোস্ট করে রান করতে পারি এবং এই ক্ষেত্রে আমাকে কোনো ধরনের টাকা পয়সা কিছুই পে করা লাগে না। এবং আপনারা যারা আমার বায়ো সাইটে ভিজিট করেছেন, আমি এই জিনিসটা একটু দেখাই দিই। বাই the way, আপনারা যদি আমাদের এই চ্যানেলে আসেন তাহলে আপনারা হয়তো বা আমার বায়ো সাইটটা দেখেছেন। সো এই যে বায়ো সাইটে পেজেস ডট ডেভ যেটা আছে, এটা মূলত cloudflare যেই ওয়েবসাইটটা আছে সেটাকে ইউজ করে আমি জাস্ট এইচটিএমএল দিয়ে আমার পোর্টফোলিও সাইটটা তৈরি করেছি এবং কোডগুলো আমি এখানে ফ্রিতে হোস্ট করে ফেলেছি এবং এটার মাধ্যমে কিন্তু আমাকে কোনো ধরনের টাকা পয়সা দেওয়া লাগতেছে না, আমি কিন্তু ফ্রিতে আমার এই ওয়েবসাইটটা রান করে রাখছি এবং আপনারা অনেকেই এখানে ভিজিট করেন। সো এই জিনিসটা বা আপনার কোডিংগুলো আর কি লাইভ করার জন্য বা হোস্ট করার জন্য আপনি কিন্তু এই পেজেস অপশনটা কিন্তু ইউজ করতে পারবেন। আমি আপাতত টেলিগ্রামটা এখান থেকে ক্লোজ করে দিলাম। ওয়েল, আপনি এই কাজের জন্য মূলত এই যে পেজেস অপশনটা ইউজ করতে পারবেন এবং ওয়ার্কার যেটা হচ্ছে আপনার ব্যাকএন্ডে কাজ করবে বিভিন্ন এপিআই তৈরি করার জন্য বা বিভিন্ন ক্ষেত্রে লাগতে পারে। সো এইটার জন্য মূলত আপনি ওয়ার্কারটা ইউজ করবেন। আর যদি ভাই আপনার ডোমেইন থাকে বা আপনি ডোমেইনটা ম্যানেজমেন্ট করতে চান, এক্ষেত্রে তো অবশ্যই আপনি সেটা আপনার মেইন ড্যাশবোর্ডের মধ্যে পাচ্ছেন। সো এখান থেকে আপনি চাইলে ডোমেইন থেকে আপনি এখান থেকে এই যে দেখেন এখানে জাস্ট ডোমেইন দিবেন, ডোমেইন দিয়ে মানে এখানে বেশ কিছু সেটিংস আছে, এগুলো আসতো আসলে একদিনে শেখানো পসিবল না, এগুলো স্টেপ বাই স্টেপ আমি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাই দিব আসলে কোথায় কী কী করা লাগবে, কীভাবে কী ম্যানেজ করা লাগবে, এটুজের বিষয় কিন্তু আমি দেখাই দিব। সো এই সময় কিন্তু আপনি সব কিছু বুঝতে পারবেন। তাছাড়াও ইউটিউবে কিন্তু হাজার হাজার লাখ লাখ টিউটোরিয়াল আছে, আপনি চাইলে কিন্তু ওই টিউটোরিয়ালগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারেন। সো ওই টিউটোরিয়ালগুলো আপনারা দেখে নেবেন। এখন জাস্ট ওয়ার্কার অ্যান্ড পেজেস এই অপশনে আমি যাব। যদি আপনাদের ভাই গিটহাব অ্যাকাউন্ট থাকে চাইলে আপনি গিটহাব থেকে এটাকে আর কি লিঙ্ক আপ করে নিয়ে গিটহাবে কোডগুলো রাখবেন এবং এই সাইটটা ইউজ করে আপনি এটাকে রান করবেন। ফলে কি হবে যে আপনার গিটহাবে যখন কোনো কিছু আপডেট করবেন তখন এইখানেও কিন্তু সেটা আপডেট হয়ে যাবে বা আপনার ওয়েবসাইটটাকে আপডেট করতে পারতেছেন। ইনফ্যাক্ট আপনারা যারা আমাদের টুলস বট ইউজ করেছেন, আমি টুলস বটটা দেখাই, এই যে লাঞ্চ অ্যাপস, আমাদের basic touch pro নামে একটা বোট আছে, আপনারা জানেন অনেকে। তো আমাদের এই যে টুলস বট যারা ইউজ করেন, আমি জাস্ট আমার টুলস বটটা একটু ওপেন করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওয়েল, এই যে আমাদের যে টুলস বটটা আছে, এই টুলস বটটাও মূলত আমি হোস্ট করেছি এই cloudflare ইউজ করে। এবং আপনারা যদি আমার টুলস বটটা দেখেন, সো এখানে আমরা অনেকগুলো টুলস তৈরি করেছি যেগুলো সম্পূর্ণ এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে। লাইক আমরা কিউআর কোড জেনারেটরে যদি যাই, দেন আমি এখান থেকে স্টার্ট করতেছি। এটা কিন্তু ভাই সম্পূর্ণ এইচটিএমএল দিয়ে করা, এখানে খুব বেশি কিছু করার নাই। তো এখানে একটা বিষয় দেখেন, এই যে আমাদের একটা অ্যাড দিছে, সো আমি অ্যাডটা আসলে আর্নিংয়ের জন্য অ্যাড করে রাখছি। এখন ইউজুয়ালি ভাই আপনারা কেন ভাই একটা অ্যাপস বা ওয়েবসাইট তৈরি করবেন এই জিনিসটা না, অবশ্যই সেটা থেকে আপনি আর্নিং করবেন বা আপনার পার্সোনাল যদি অন্য কোনো কাজ থাকে সো ওই কাজগুলো করবেন, তার জন্যই তো, তাই না? তো ধরেন যে আমরা এবিসিডি দিয়ে একটা কিউআর কোড তৈরি করি, এই যে আমার যে এই যে বিষয়টা আছে, এখন আমরা যদি জেনারেট কিউআর কোডে ক্লিক করি তাহলে হচ্ছে যে ভাই আমাদের একটা কিউআর কোড তৈরি করে দিল। সো এই যে একটা টুলস আমি যেটা তৈরি করলাম বা এই যে জিনিসগুলো আমি ইউজ করতেছি, এটার জন্য তো আমার ডোমেন হোস্টিং লাগতেছে। এই জিনিসটাও মূলত আমাকে cloudflare সম্পূর্ণ ফ্রিতেই প্রোভাইড করে এবং ওইটা থেকেই মূলত আমি ইউজ করি। যদিও অ্যাকাউন্টটা নতুন, এখানে আসলে খুব বেশি কিছু নাই। এখন কথা হচ্ছে যে ভাই আপনি যখন ওয়ার্কার বা পেজ তৈরি করবেন, সো এখানে আসলে কীভাবে এই জিনিসটা তৈরি করবেন, এটা হচ্ছে মেইনলি ইম্পর্টেন্ট একটা বিষয়। জাস্ট এই যে ক্রিয়েট অ্যাপ্লিকেশন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে দেখবেন ওয়ার্কার একটা অপশন আছে, আবার পেজেস একটা অপশন আছে। তো এখানে দেখবেন সিলেক্ট টেমপ্লেট একটা অপশন আছে, আবার ইম্পোর্ট রিপোজিটরি যেটা হচ্ছে আপনি গিটহাব থেকে করতে পারবেন। আবার এই যে drag and drop your file, অর্থাৎ আপনি চাইলে জিপ ফাইল এখানে তৈরি করে কিন্তু আপনার ওয়েবসাইট রান করতে পারবেন। সো আর কি ওয়ার্কারটা এখানে দিতে পারবেন। এবং এই যে পেজেস, পেজেস অপশন থেকেও কিন্তু এই সেম, মানে এই যে বিষয়টা দেখেন ড্র্যাগ অ্যান্ড ড্রপ একটা আছে, import your exist Git repository, অর্থাৎ আপনার গিটহাবের মধ্যে আপনি ফাইলগুলো তৈরি করবেন এবং এখান থেকে সেটাকে লিঙ্ক আপ করে কাজ করতে পারবেন। আমি আপাতত ড্র্যাগ অ্যান্ড ড্রপ থেকে একটা ওয়েবসাইট রান করে দেখাই। জাস্ট গেট স্টার্টে একটা ক্লিক করবো, একটু সময় এখানে ওয়েট করতে হবে, একটু ধৈর্য ধরে ভাই ভিডিওটা দেখেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন এবং কোথাও যদি সমস্যা থাকে সেটা কমেন্ট করে জানাবেন। এখন ফার্স্ট অফ অল আমি জাস্ট এই যে প্রজেক্ট অপশনে যাবো, প্রজেক্ট নেম আর কি। সো মনে করেন যে আমি এখানে ডেমো যেহেতু তৈরি করতেছি, তো আমি এখানে ডেমো ডেমো দেওয়ার পরে just four five six seven eight nine ten এই যে দিলাম, ঠিক আছে। এখন এই যে আমার এটা কিন্তু ভাই অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন demo then dot pages dev, ঠিক আছে। এই যে আমার এটা হচ্ছে ডোমেইন হবে আর কি। সো আমি জাস্ট এই যে ক্রিয়েট প্রজেক্ট এই অপশানে একটা ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পরে এখন জাস্ট আমাকে ফাইলটা আপডেট করতে হবে বা ফাইলটা এখানে আপলোড করা লাগবে। জাস্ট সিলেক্ট ফর কম্পিউটার এই অপশানে ক্লিক করে আপলোড ফোল্ডার অথবা আপলোড জিপ, আপনার যদি কম্পিউটার হয়ে থাকে জাস্ট আপলোড ফোল্ডারে ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিবেন। আমি জাস্ট আপলোড জিপ অপশানে একটা ক্লিক করবো, ঠিক আছে। এখানে জাস্ট ড্র্যাগ করে নিয়ে এসে দিয়ে দিলে ফাইলটা আসলে আপলোড হয়ে যায়। সো এখন আমি কি করব, জাস্ট আমার ফাইল ম্যানেজার থেকে একটা জিপ ফাইল আমি এখান থেকে খুঁজে বের করি, দেখি আসলে আমার কোন জিপ ফাইলটা আছে। ওয়েল হ্যাঁ, এখানে আসলে অনেকগুলো হয়ে গেছে তো। ওকে, সো আমি এখান থেকে এই যে আমার চ্যানেলের নামটা দেওয়া আছে, আমি জাস্ট এই ফাইলটাকে একটু ওপেন করব। দেন এই যে ইন্ডেক্স জিপ নামে একটা ফাইল তৈরি করে রাখছি, জাস্ট এইটাকে আমি এখান থেকে সিলেক্ট করে দিব। দেন এই যে সিলেক্ট করে দিলাম, তাহলে কিন্তু এটা আমাদের আপলোড হয়ে যাবে, একটু সময় ওয়েট করবে। সো আমার যতগুলো আসলে এখানে ফাইল আছে সবগুলো এখানে নিয়ে নিবে, তো আমি একটু ওয়েট করতেছি। বাই the way ফাইলটা আপলোড হইলে আপনার জিপ ফাইলের মধ্যে যতগুলো ফোল্ডার থাকবে সবগুলো এখানে নিয়ে নিবে, ফাইল ফোল্ডার যা থাকবে সব নিয়ে নিয়ে এই যে all file were successfully uploaded. এখন আমরা কী করবো, ডিপ্লয় সাইট অপশনে একটা ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের এই সাইটটা ডিপ্লয় হয়ে যাবে। সো আমি এখানে বাই ডিফল্ট মেবি আমি নিজেও জানি না আসলে কোন ফাইলটা এখানে দিয়েছি, জাস্ট একটু ওয়েট করি। যদিও আমার কাছে কোনো রেডিমেড ফাইল ছিল না, জাস্ট র্যান্ডমলি একটা তুলে দিয়ে দিলাম। এখন এখানে আপনাকে একটু ওয়েট করতে হবে ভাই, যদিও এই সাইটটা আপনার ডোমেইন ফাস্ট করবে, বাট এই নিজে একটু স্লো। সো এই যে দেখেন successful your project is deployed. So এই যে দেখেন আমাদের ডোমেইনটা তারা দিয়ে দিয়েছে। এখন এখান থেকে বেশ কিছু অপশন দেখতে পারবেন। এখন আমরা কি করব, আপনি চাইলে এখান থেকে অ্যাড কাস্টম ডোমেইন, এখান থেকেও কিন্তু আপনি কাস্টমলি ডোমেইন, ওই যে আমি বললাম না ভাই সাব ডোমেইন বা আপনার নিজস্ব ডোমেইন তৈরি করে সেটাও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। সো পোর্টফোলিও সাইটগুলোর জন্য এটা খুবই বেস্ট হবে, কারণ পোর্টফোলিও সাইটে দেখা যায় যে আমাদের ভাই নিজস্ব একটা ডোমেইন ইউজ করলে জিনিসটা প্রফেশনাল লাগে। সো আপনি এখান থেকে যদি ক্লাউডফ্লেয়ারে আগে থেকে ডোমেইন অ্যাড করে রাখেন, জাস্ট এখান থেকে ম্যানেজমেন্ট থেকে ওটা অ্যাড করে নিতে পারবেন। সো আপাতত আমরা এখান থেকে কন্টিনিউ টু প্রজেক্ট করে দিব। দেন এই যে দেখেন, সো আমাদের এটা ডিপ্লয়মেন্টে আছে এবং এখান থেকে দেখেন এই যে আমাদের লিঙ্কটা এখানে দেওয়া আছে ডোমেইন, দেন লিঙ্কটা দেওয়া আছে, স্ট্যাটাসটা একটাই আমি আপডেট করছি, আমি চাইলে আবারও আপডেট করতে পারবো। এবং এই যে ম্যাট্রিক্স অপশনে আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি এখানে এক্স্যাক্টলি কত কি ব্যবহার করেছেন, মানে ইউজুয়ালি কয়টা রিকোয়েস্ট এসেছে, কতগুলো আপনি জিবি শেষ করেছেন, হ্যাঁ, তারপরে সিপিইউ টাইম কত, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। এবং কাস্টম ডোমেইন থেকে কিন্তু আপনি চাইলে আপনার যদি কোনো ডোমেইন কেনা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ডোমেইনগুলো অ্যাড করতে পারবেন। এখানে ডোমেইন শো করবে, যদিও নতুন অ্যাকাউন্ট এই কারণে এগুলো শো করতেছে না। এর পাশাপাশি আপনি যদি একটু পাশে আসেন, এখান থেকে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন আছে। এই সেটিংস থেকে কিন্তু আপনি এই জিনিসগুলোকে কিন্তু ব্যাকএন্ড এপিআই অনেক কিছু সেট আপ করতে পারবেন, যদি আপনার জ্ঞান থাকে এগুলো করে নিতে পারবেন। এবং এখানে দেখেন ক্রিয়েট ডিপ্লয়মেন্ট। এখন আমাদের ধরেন ওয়েবসাইটটাকে কোনো একটা কারণে আপডেট করা লাগবে বা ফাইলগুলো আমরা আপডেট করছি, আমাদের সাইটটাও তো আপডেট করা লাগবে। ওই ক্ষেত্রে জাস্ট ক্রিয়েট ডিপ্লয়মেন্টে ক্লিক করলে আপনার আগের মতোই মানে ওই যে ফাইল আপলোড করার অপশনটা আপনাকে দিয়ে দিবে। জাস্ট আমি এখানে একটা ক্লিক করলাম, এই যে দেখেন আমাদের আপলোড করার অপশনটা দিয়ে দিয়েছে। এখান থেকে যদি আমরা আবারও ফাইলটা আপডেট করে সেভ অ্যান্ড ডিপ্লয় করি তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটটা কিন্তু ভাই এখানে পুনরায় আপডেট হয়ে যাবে। সো আপডেট ফাইলটা দিয়ে আপডেট হয়ে যাবে। এখন আমরা কি করবো, জাস্ট আমাদের ওয়েবসাইটটাকে একটু রান করে দেখবো যে আমাদের আসলে ওয়েবসাইট এখান থেকে রান হয় কিনা। তো এই যে দেখেন আমাদের ওয়েবসাইটটা মানে demo five six seven eight যেটা আমরা দিয়েছিলাম পেজেস ডেভ, ঠিক আছে। এই যে দেখেন আমাদের এই যে ফ্রিতেই একটা ডোমেইন পাইলাম, এসএসএল সার্টিফিকেট আমাদের ইনস্টল করা লাগলো না, হোস্টিংয়ের প্যারাও নাই, এখানে আজীবন আমার এই সাইটটা এখন রান থাকবে। আমি যতদিন পর্যন্ত না এটাকে ডিলিট করতেছি বা অন্য কিছু করতেছি ততদিন পর্যন্ত কিন্তু আমার এই ওয়েবসাইটটা এখানে রান থাকবে। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইটটা এখানে রান হয়ে গেছে। এটা বেসিক্যালি আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছিলাম, যেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, বটের লিঙ্ক এবং আমার লিঙ্কটা সব কিছুই এখানে ইনক্লুড করা আছে আমার এটার মধ্যে, ঠিক আছে। মূলত আমি এটার জন্য এই এটা তৈরি করছিলাম। এখন অনেকে বলতে পারেন ভাই এটাতে ডোমেইন ফাস্ট করবে, আপনার কেন ডোমেইনটা এত স্লোলি কাজ করে? আসলে ভাই আমার নেটের অবস্থাটা প্রচুর খারাপ, মাত্র ভিপিএন কানেক্ট করতে হলো এই নেটটা ঠিক করার জন্য। তো আশা রাখি বুঝতে পারছেন এটার আসলে ভাই অনেকগুলো কাজ আছে, এটা অনেক অনেক বেশি কিছু আছে এবং অনেক কিছু আছে যেগুলো আসলে একদিনে শেখানো পসিবল না। এবং এখানে আপনি আসলে আপনার ডোমেইন ম্যানেজমেন্ট করার জন্য এবং এই যে ব্যাকএন্ড এপিআই ওয়ার্কার তৈরি করার জন্য বা হচ্ছে পেজেস তৈরি করার জন্য আপনি এটাকে পারফেক্টভাবে ইউজ করতে পারেন। ইউজুয়ালি আমি নিজেও কিন্তু এই তিনটা কারণে এই cloudflare ইউজ করি। এ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের অনেক কিছু শেখা হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকেন। এবং যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করেন নাই দ্রুত টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে ফেলেন। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।